বলবো তো?
বলো। এই যে।
ছয় আকার গ ল, ছাগল।
হ্যাঁ, বাহ। তারপর?
পয়ে আকার প,
না, পয়াকার।
পয়াকার দন্তস্ব দন্তস্ব,
তারপর? কি হয়? পায়স।
পায়েস। পায়েস মানে কি?
পায়স, পায়স মানে তোমার হচ্ছে কি বলে তোমাকে বোঝায়, মিষ্টান্ন, মানে মিষ্টি মিষ্টি অন্ন, মানে ভাত তো, ভাতটা হচ্ছে চিনি, দুধ, তারপরে তোমার কাজু বাদাম, তারপরে তোমার কি বলে ওটাকে, বলো বলো বলো, কিশমিশ, এইসব দিয়ে, নারকেল কোড়া, এইসব দিয়ে করা হয়।
কিশমিশ।
করেছিলাম, তোমাকে খাইয়েছি, তোমার মনে নেই। আবার একদিন করবো যখন, আবার মনে পড়বে। না বলো।
ইয়া!
হুম। তারপর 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 এটা বলো।
জয় আকার
না না, ঠিক করে বলো।
জয় আকার
না না, বয়াকার।
বয়াকার
হুম। তারপর?
প
এইটা বলো।
ল
হুম।
লয় আকার
উল্টো পাল্টা হচ্ছে কিন্তু, আবার বলো।
ল
এইটা বলো। বয়াকার।
বয়াকার বয়াকার
হুম। বয়াকার তো হলো, তারপরেরটা বলো।
ল ক
কি হয়? বালক।
বালক।
হ্যাঁ,
বালক মানে কি?
বালক মানে যে তোমার মতো ছেলে।
ওই দেখো টিকটিকি।
হ্যাঁ, না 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 না, আবার বলো, আবার বলো, এটা বলো।
আর বইতে দেখেছিলাম এই দেখো টিকটিকি।
সেই বইয়েতে ছিল না, দেওয়ালে, দেওয়ালে কোন কোন যেন কোন প্রাণী চলাফেরা করতে পারে, তাহলে কি হবে? মানে সহজেই চলাফেরা করতে পারে দেওয়ালে, কোন প্রাণী বলো, প্রাণীটার নাম বলো, ওটা কে বলো।
টিকটিকি।
হ্যাঁ, না বলো, এটা বলো। করে বসে। এটা বলো, এটা।
ব বয়া আকার
এই যে বয়াকারটা হলো তো, এইটা বলো।
দন্তস্ব দন্তস্ব আকার হ দন্তস্ব।
হ্যাঁ, কি হয়? সাহস।
সাহস। সাহস মানে কি?
সাহস মানে বিশাল সাহসী, তোমাকে কি করে বোঝায়, কি করে বোঝায়, মানে ভীতু নয়, মানে তুমি যেমন বিশাল সাহসী, কেউ কে ভয় খাও না, তাই না? তোমার মতো আর কি। নাও, মানে কোনো কিছু বললে, কোনো কিছু ভয় দেখালে তুমি ভয় পাও না। যদি বলি ননি ওইদিকে যাস না, ওদিকে সাপ আছে, ওদিকে বিড়াল আছে, ওদিকে শেয়াল আছে, তুমি ভয় খাও না তো? তুমি বলো, তুমি ওইসব মন কিছু মনে করো না, তুমি কিন্তু চলে যাও।
না না, আমার শিয়ালগুলো তো আমার কথা শোনে খুব।
শিয়ালগুলো তোমার কথা শোনে?
হ্যাঁ,
কীরকম?
তখন আমি পড়া করে, ওর জন্য শিয়ালগুলো আমাকে গুড বাই বলে।
হ্যাঁ, ওরে বাবা রে, সো ফানি। নাও বলো, তারপর বলো, এটা বলো, এটা এটা এটা।
একবার শিয়ালগুলো ঘরে আসবে, দিয়ে আমাকে গুড বাই বলবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা বলো, এটা বলো, এই যে।
পয়ে আকার
হুম
গ গ ল।
হুম, কি হয় বলো, বলো।
তো জানি না।
পাগল, পাগল।
পাগল।
তারপর, তারপর বলো, তারপর এটা।
আ দন্ত স
না, মূর্ধন্যষয়ে বলো, আঙুলটা দাও, আমি কিন্তু রেগে যাবো আবার।
মধ্যে ই
না, আঙুল দাও, তাহলে পড়ো, নাহলে রেগে যাবো।
সরি সরি।
আ,
আমার পাগুলো লাগছে।
ঠিক আছে, আমি টিপে দিয়েছি, না আমি টিপে দিয়েছি। ও বলো বলো বলো, এইটা হয়নি এখনো, বলো। আ,
এইদিকে শুয়েছে।
আঙুলটা এইখানে দিতে হবে তো, এইখানে আঙুল দাও। আ, তারপর এই যে আ, হ্যাঁ তারপর না, দন্তস্ব নয় এটা, মূর্ধন্যষয় কি?
আ দন্ত স মধ্যম স মধ্যম স ল
মূর্ধন্যষয় কি আছে এই যে পাশে, মূর্ধন্যষয় পাশে, ওইটা তো পরে হলো, এই যে মূর্ধন্যষয় পাশে এটা কি?
আকার
হ্যাঁ, মূর্ধন্যষয় আকার,
মধ্যম স আকার ধসর।
তারপর কি হয়? কি হয়?
ও মা, আমি ভুলে গেছি।
আষাঢ়।
আষাঢ়
ঠিক আছে।
আর লিখবো মা।